খেলাধুলা যুব সমাজকে অপরাধমুক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি তাদের শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধি করে, মাদকাসক্তি, সন্ত্রাসবাদ এবং অন্যান্য সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখে এবং সুশৃঙ্খল জীবনযাপনে উৎসাহিত করে। খেলাধুলার মাধ্যমে যুবকদের ইতিবাচক পথে চালিত করা এবং মাদকমুক্ত সমাজ গঠনে অবদান রাখা সম্ভব বলে মন্তব্য করেছেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ পরিদর্শক ওমর ফারুক। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, শুক্রবার বিকেলে কদমতলী মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে সিদ্ধিরগঞ্জ থানার ৭ নং ওয়ার্ডে কদমতলী প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। কদমতলী প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন সিদ্ধিরগঞ্জ থানার পুলিশ পরিদর্শক ওমর ফারুক ও ঢালি ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম আহমেদ ঢালি। ঢালি ফাউন্ডেশনের চেয়ারম্যান ও সিদ্ধিরগঞ্জ থানা জাসাসের আহ্বায়ক শামীম আহমেদ ঢালির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তরুণ দলের যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, সমাজসেবক হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ রিপন, এম এ মাসুদ বাদল, জসিম হুজুর, সুলাইমান ভুইয়া, আব্দুর রহমান, মোহাম্মদ টিটু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সবাই মাঠে ঘরে চলে যায়। উদ্বোধন হচ্ছে।